যাদের নামজারি নেই তাদের জন্য তিনটি বিপদ। অর্থাৎ এখনও পর্যন্ত যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে এবং তাদের সেই ক্রয় সূত্রে জমির মালিকানা প্রমাণ করার জন্য একটি দলিল আছে, অর্থাৎ দলিলটি তাদের কাছে সঠিকভাবে আছে, কিন্তু সেই দলিলটি তারা এখনও নামজারি করেনি, এরকম ভূমি মালিক যারা রয়েছে তাদেরকে তিনটি বিপদে পড়তে হচ্ছে। এমনকি এই তিনটি বিপদের কারণে তাদের মালিকানাও চলে যাচ্ছে বা তাদের মালিকানা নিয়ে বড় আকারে সংশয় এবং সমস্যা তৈরি হচ্ছে। তো যে তিনটি কারণে মূলত নামজারি যাদের নেই তাদের সমস্যা তৈরি হচ্ছে বা যে তিন ধরনের সমস্যা তাদের মুখোমুখি হতে হচ্ছে, আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আমি আলোচনা করব। এবং এক্ষেত্রে যারা ইতিমধ্যে এ ধরনের সমস্যার ভিতরে পড়েছে তাদের সমাধানের জন্য কি উপায় আছে বা আসলে তারা কখনো কি সেই সমাধান বের করে নিতে পারবে, তাদের জন্য প্রয়োজনীয় পরামর্শ থাকবে ভিডিওতে। মূলত নামজারি হচ্ছে জমির মালিকানা প্রমাণ করার জন্য সবথেকে বড় একটি ডকুমেন্টস, একটি প্রমাণপত্র। যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকে তাহলে যেমন তিনার একটা দলিল থাকা লাগবে, ঠিক তেমনইভাবে দলিলটি আবার নামজারিও করা থাকা লাগবে। কেননা শুধু দলিল দেখালেই কিন্তু তিনি যে জমির প্রকৃত মালিক এটা কখনো প্রমাণিত হয় না। এমনও হতে পারে যে অনেক ব্যক্তি আছে তারা প্রতারণার মাধ্যমে দলিল তৈরি করতে পারে, ভুয়া মালিক সেজে দলিল তৈরি করতে পারে, জাল জালিয়াতি করে দলিল তৈরি করতে পারে। যার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভূমি যে রেজিস্ট্রেশন আইন রয়েছে এবং ভূমির মালিকানা প্রমাণ করার জন্য যে একটা যথার্থ নিয়ম চালু রয়েছে, সেই নিয়মের আওতাভুক্ত হয়ে যখন আপনাকে জমির মালিকানা প্রমাণ করতে হবে তখন অবশ্যই আপনার দলিলের পাশাপাশি আপনার দলিলটি যে সঠিক সেটা প্রমাণ করার জন্য আপনার একটি নামজারি খতিয়ানও আপনার থাকতে হবে। তো এক্ষেত্রে যারা এখনও নামজারি করেননি বা নামজারি যাদের এখনও করা হয়নি তাদের জন্যই মূলত এই বড় তিনটি সমস্যা হয়েছে। এক নম্বরে তাদের যে সমস্যা হচ্ছে সেটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি জমি বিক্রয় করছে তিনি একজন প্রতারক, তিনি একজন ভণ্ড বা তিনি একজন অর্থলোভী ব্যক্তি। আর এই অর্থলোভী ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেছেন, আপনি জমি ক্রয় করার পরে আপনি একটি দলিলও তার থেকে তৈরি করে নিয়েছেন। আপনি মনে করে নিয়েছেন যে আপনার দলিল হয়ে গেছে, আপনি নামজারি এখন করবেন না, পরবর্তীতে যে কোনো সময় আপনি সুবিধা মতন একটা টাইম অনুযায়ী নামজারি করে নেবেন। এইভাবে আপনি অপেক্ষায় রয়েছেন। এর এমত অবস্থায় যে ব্যক্তি আপনার কাছে জমি বিক্রয় করেছে তিনি একজন ভণ্ড এবং প্রতারক হওয়ার কারণে উনি আবার ওই সেম একই ব্যক্তি, অর্থাৎ একই জমি উনি আবার আরেকজনের কাছে বিক্রয় করে দিচ্ছে। এক্ষেত্রে ওনার কিন্তু দলিল তৈরি হয়ে যাবে, কেননা আপনি যেহেতু এখনও নামজারি করেননি, আপনি নামজারি না করার কারণে ওই জমি কিন্তু আবার ওনারা উনি চাইলেই আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারে। তাহলে এক নম্বরে সবথেকে বড় যে ক্ষতি আপনার সেটি হচ্ছে আপনি জমি ক্রয় করেছেন, আপনি নামজারি করেননি, আপনার ওই জমিটা কিন্তু যার নামে অর্থাৎ যে ব্যক্তি অরিজিনাল মালিক পূর্বে ছিল তিনি আবার চাইলে আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারে।
এখন এইভাবে উনি যদি এই জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দেয় তাহলে কিন্তু ওনার বিক্রয় বৈধ হবে এবং সেখানে ওনারা দলিলও তৈরি করে নিতে পারবে। পরবর্তীতে যে ব্যক্তির কাছে উনি জমি বিক্রয় করেছে, ওই লোভী ব্যক্তি, যে ব্যক্তি জমিটা ক্রয় করছে উনি এলাকার প্রভাবশালী ব্যক্তি এবং এলাকাতে ওনার ভালো একটা সম্মান আছে এবং ওনার প্রতিপত্তি আছে। উনি জমিটা ক্রয় করার পর উনি জানে না যে জমিটা আগে আপনার কাছে বিক্রয় হয়েছে। এখন উনি নামজারির জন্য আবেদন করেছেন এবং ওনার নামজারি আবেদন অ্যাপ্রুভ হয়েছে, ওনার নামজারিও প্রদান করা হয়ে গেছে এবং ওনার নামজারি কাগজ বা প্রস্তাবিত খতিয়ান হাতে পাওয়ার পর উনি সেই নামজারি কাগজ অনুযায়ী হোল্ডিং খুলে সরকারকে খাজনা প্রদান করেছে। অর্থাৎ একই সাথে ওনার দলিলও হয়ে গেছে, ওনার নামজারিও হয়ে গেছে এবং ওনার খাজনা প্রদানের দাখিলা বা চেকও ওনার সংগ্রহ করা হয়ে গেছে। তাহলে জমির মালিকানা প্রমাণ করার জন্য তিনটি ডকুমেন্টস ওনার এখন রেডি। উনি আবার জমিটি দখল নিতে যে দেখছে যে আপনি জমিতে অবস্থান করছেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের দুজনের ভিতরে সংঘাত তৈরি হবে, মনোমালিন্য তৈরি হবে, সমস্যা সৃষ্টি হবে। এটার অন্যতম কারণ হচ্ছে আপনার ভুল, আর আপনার ভুলের কারণে আপনাদের দুইটা পক্ষের ভিতরে এই অশান্তি তৈরি হয়েছে। আপনি যদি জমিটা ক্রয় করার পর যখন দলিল তৈরি করেছিলেন তখনই যদি নামজারি করে নিতেন তাহলে কিন্তু এই সমস্যা তৈরি হতো না। এখন এক্ষেত্রে যেহেতু সমস্যা হয়ে গিয়েছে তাহলে এটা সমাধান কি? আর যে ব্যক্তি পরে ক্রয় করছে উনি কি তাহলে এই জমিটার প্রকৃত মালিক হবে, যেহেতু ওনার নামজারি হয়ে গেছে এবং খাজনা প্রদানও হয়ে গেছে? আসলে ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথম যে ব্যক্তি জমির মালিকানা লাভ করে বা প্রথম যে যে ব্যক্তি দলিল তৈরি করে তিনিই কিন্তু জমিটি পাবে। অর্থাৎ দলিল ভূমি রেজিস্ট্রেশন আইন বা দলিল রেজিস্ট্রেশন আইন উনিশশো পাঁচ সালের যে আইন, সে আইন অনুযায়ী দলিলটি প্রথম, অর্থাৎ প্রথম দলিল যার জমি পাবে সে। এখন এই দিক থেকে আপনি কিন্তু বেঁচে গেলেন, আপনি জমি পাবেন, কিন্তু এতটা সহজ না। এখন এই জমি পেতে হলে আবার আপনাকে অনেক পথ অতিক্রম করতে হবে। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি আপনাকে এখন মালিকানা ধরে রাখতে হয় বা ওই জমি যদি মালিকানা আপনাকে পুনরুদ্ধার করতে হয়, সেক্ষেত্রে আপনাকে আবার যে ব্যক্তি পরে দলিল অনুযায়ী নামজারি করে নিয়েছে ওনার নামজারি বাতিল করার জন্য আপনাকে মিসকেস করা লাগবে। আপনাকে মিসকেস করে এখন তার নামজারি বাতিল করে আপনাকে আবার নামজারি গ্রহণ করতে হবে। এটা কিন্তু অত্যন্ত একটা জটিল প্রক্রিয়া এবং সময় সাপেক্ষ ব্যাপার এবং একটা অর্থ অর্থ ব্যয় হবে আপনার এবং বাড়তি টেনশন আপনাকে ফিল করতে হবে। শুধু তাই নয়, আপনি এমন করার কারণে যে ব্যক্তি পরে জমি কিনেছে তার সাথে আপনার একটা দ্বন্দ্বের তৈরি হলো, একটা মনোমালিন্য তৈরি হলো, একটা ভাগ্য, একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো এবং আপনাদের সাথে সবসময় একটা শত্রু ভাবাপন্ন পরিবেশ বজায় থাকবে। তো এই কারণে আপনার যদিও জমি আপনি পাবেন, মিসকেস করে আপনাকে ওই নামজারি বাতিল করে আপনাকে আবার জমি নামজারি করে নিতে হবে এবং আপনার জমি আপনি আবার ফিরে পাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যদি এভাবে নামজারি পূর্বেই করে নিতেন তাহলে কিন্তু এই সমস্যা তৈরি হতো না। তো এখন যাদের এ ধরনের সমস্যা হয়ে গেছে তারা মিসকেস করে নিতে পারলেই তাদের জমির মালিকানা তারা আবার ফিরে পাবে। দ্বিতীয় পর্যায়ে আপনার যে সবথেকে বড় সমস্যা সেটি হচ্ছে আপনি কিন্তু গভর্নমেন্টকে খাজনা প্রদান করতে পারবেন না। অর্থাৎ আপনার দলিল আছে, আপনার দলিল অনুযায়ী আপনি সঠিকভাবে জমির মালিকানা লাভ করেছেন, আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন তিনি সঠিকভাবে তার দ্বারা আপনি তার সঠিকভাবে তার দ্বারা একটা দলিল তৈরি করে নিয়েছেন উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে, কিন্তু আপনি এখনও দলিলটি নামজারি করেননি, যার কারণে আপনি কিন্তু খাজনা প্রদান করতে পারবেন না।
অর্থাৎ আপনি যদি মনে করেন যে হঠাৎ করে আপনার জমিটা বিক্রয় করার দরকার, এমত অবস্থায় আপনি জমি জমিটা যদি বিক্রয় করতে চান তাহলে যে ব্যক্তি জমি ক্রয় করবে উনি আগে আপনার কাছে চেয়ে নেবে যে আপনি কি জমির খাজনা প্রদান করেছেন, আপনার কি নামজারি করা আছে। কিন্তু আপনি যদি বলেন যে না, আপনার শুধু দলিল আছে, নামজারি করা হয়নি, তাহলে কোনোভাবেই কিন্তু কোনো ক্রেতা আপনার জমির কাছে ভিড়বে না। আপনি যতই বিক্রয় করতে চান আপনার কোন আপনি কিন্তু কোনো ক্রেতা পাবেন না। এমনও হতে পারে যে এর কারণে বাজার দর অনুযায়ী যে দামে আপনার জমিটা বিক্রয় হতো তার থেকে অনেক কম মূল্যে আপনাকে জমিটা বিক্রয় করতে হবে। আর এই সমস্যা হওয়ার কারণেই মূলত সমস্যা হওয়ার পূর্বেই আপনি যদি নামজারি করে নেন এবং যদি আপনার খাজনা প্রদান করা থাকে তাহলে কিন্তু আপনাকে এই সমস্যার মুখোমুখি হতে হবে না। এখন যদি আপনার প্রয়োজন হয় ইমিডিয়েটলি, তাহলে কিন্তু আপনি কোনোভাবে আপনার জমিটা বিক্রয় করতে পারছেন না। এই কারণে এই সমস্যার হাত থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই শুধু দলিল থাকলে হবে না, এবং আপনাকে সার্বক্ষণিক নামজারি করে আপনার খাজনা প্রদান করে আপনার জমিটা নিট অ্যান্ড ক্লিন অবস্থায় রেখে দিতে হবে। তৃতীয় পর্যায়ে আপনার যে সবথেকে বড় সমস্যা হবে সেটি হচ্ছে এখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিডিএস রেকর্ড পরিচালনা করা হচ্ছে, যেটা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। ইতিমধ্যে চারটি জেলাতে এই ডিজিটাল সার্ভের কার্যক্রম শুরু হয়েছে এবং এই চারটি জেলাতে ডিজিটাল সার্ভের কার্যক্রম চলমান অবস্থায় রয়েছে। এখন যে কোনো সময় আপনার এলাকায় বিডিএস সার্ভে শুরু হবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। আর এই বিডিএস সার্ভেতে আপনার নাম যদি অন্তর্ভুক্ত করতে হয় তাহলে আপনি যদি মনে করেন যে শুধুমাত্র দলিল দেখে আপনি নতুন এই সার্ভেতে আপনার নাম আপনি রেকর্ডভুক্ত করে নেবেন, সেটা কিন্তু আপনি পারবেন না। কেননা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবার নিশ্চয়তা প্রদান করা হয়েছে যে রেকর্ড সংক্রান্ত যতগুলো মামলা পূর্ব থেকে চলমান রয়েছে সকল রেকর্ড সংক্রান্ত মামলা একেবারে জিরো লেভেলে নামিয়ে আনা হবে। যার কারণে বর্তমানে শুধুমাত্র দলিল অনুযায়ী আর কাউকে আপনার রেকর্ড প্রদান করা হবে না। কেননা জমির মালিকানা সঠিক প্রমাণ করার জন্য আপনার শুধু দলিল থাকলেই হবে না, আপনার দলিলের পাশাপাশি আপনার অবশ্যই নামজারি খতিয়ান এবং আপনার খাজনা প্রদানের যে দাখিলা বা চেক সেটাও থাকা লাগবে। আর এটা আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে। আর এটা প্রমাণ করার জন্য আপনার এই ডকুমেন্টসগুলো আপনার হাতের কাছে রাখতে হবে, নতুবা বিডিএস সার্ভেতে বা নতুন ডিজিটাল রেকর্ডে আপনি আপনার নাম কিন্তু অন্তর্ভুক্ত করতে পারবেন না। তো এই কারণে যেহেতু ডিজিটাল রেকর্ডে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না এবং রেকর্ড পরবর্তীতে কোনো রেকর্ড সংক্রান্ত মামলা আর পরিচালিত হবে না, যার কারণে রেকর্ড পরিচালনার সময় শুধুমাত্র সঠিক মালিক যারা তাদের নামে রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে। আর এই কারণে আপনার মালিকানা সমস্ত ডকুমেন্টসগুলো দেখার মাধ্যমেই কেবল একজন ব্যক্তিকে রেকর্ড সংক্রান্ত মামলা সরি রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হবে। তাহলে আপনি যেহেতু ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছেন, এটা প্রমাণ করার জন্য আপনার অবশ্যই দলিল থাকলেই হবে না, দলিলের পাশাপাশি আপনার নামজারি খতিয়ান এবং খাজনা প্রদান করা থাকতে হবে। তাহলে রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে হলেও আপনার অবশ্যই নামজারি করে রাখতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আপনি যদি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেন তাহলে অবশ্যই আপনার এই তিনটি কারণে আপনার নামজারি বাধ্যতামূলক, এবং এখনও যদি আপনার নামজারি করা না হয়ে থাকে তাহলে যত দ্রুত সম্ভব আপনাকে নামজারি করে নিতে হবে, নতুবা কিন্তু আপনার বড় বড় এই তিনটি সমস্যার মুখোমুখি হতে হবে।